শান্তিপাড়ার ঐকতান যুব সংস্থা সোমবার খুঁটি পূজার মাধ্যমে তাদের দুর্গাপূজার প্রস্তুতির কাজ শুরু করলো। মায়ানমারের বৌদ্ধ মন্দিরের আদলে তৈরি হচ্ছে তাদের এই বছরের পুজো মণ্ডপ। মণ্ডপ নির্মাণে থাকছেন পশ্চিমবঙ্গের নবদ্বীপের সঞ্জীব দেবনাথ, প্রতিমা শিল্প রয়েছেন নবদ্বীপের নাড়ুগোপাল দেবনাথ। খুঁটি পূজায় উপস্থিত ছিলেন ক্লাবের কর্মকর্তা সহ এলাকাবাসী। বিস্তারিত তুলে ধরেন পূজা কমিটির সম্পাদক দীপ্ত দাশগুপ্ত।
আমাদের শুরু হচ্ছে মায়ের আগমনে। আমাদের খুঁটি পুজোর মধ্য দিয়েই আমরা প্রতি বছর দুর্গাপুজোর শুভারম্ভ করে থাকি। আজকে আমাদের সেই খুঁটি পুজোর অনুষ্ঠানটি আমরা এখান থেকে শুরু করতে যাচ্ছি।
কি থিম রয়েছে, কি কোথাকার কারিগর রয়েছে, প্রতিমা শিল্পী এবং
শিল্পী থিমটা হচ্ছে আমাদের এবারের থিমটা হচ্ছে মায়ানমারের একটা বুদ্ধ টেম্পল, মায়ানমারের বুদ্ধ টেম্পল, সেটাই আমরা এবার করতে যাচ্ছি।
কীরকম বাজেট নিয়ে এবার আপনাদের?
দেখুন, বাজেট আমাদের কোনো বছরই কোনো কিছুতে ঠিক থাকে না। আমাদের প্রতি বছর বাজেট আনলিমিটেড হয়ে থাকে। আমরা পুজোর সময় আমরা খরচ করি, আমরা যেদিন বাৎসরিক হিসাব হয় সেদিন আমাদের বাজেট ধার্য হয়। কাজেই বাজেট আমাদের কোনো বছরেই শান্তিপাড়া বরাবরই আমরা বিগ বাজেটের পুজো করে থাকি। এবারে বছর আলোকসজ্জা এবার এক্সট্রা কোনো কিছু না, তার না হলেও নানা রকমের লাইটিং এর একটা ইয়ে আছে।
আলোকসজ্জা কি থাকবে এবার, কোনো এক্সট্রা আকর্ষণ থাকবে?
পুজো মণ্ডপ তৈরি এবং প্রতিমা তৈরিতে কারা রয়েছে?
প্রতিমা তৈরিতে।